আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের ভিসা সম্পর্কে এবং রাশিয়াতে বাংলাদেশ থেকে ভিসা বর্তমানের পরিস্থিতি সম্পর্কে এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রয়েছে রাশিয়া সম্পর্কে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমার এক বড় ভাই কমেন্ট করেছিলেন, সুমন ভাইয়া সিনকো এলএলসি কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। এই নামে আসলে রাশিয়াতে আমি কোনো কোম্পানি দেখতেছি না, এ নামে যদিও কোনো কোম্পানি নেই। আপনাকে কে বলেছে এই নামে কোম্পানি আছে? তো আমি সবসময় বলে থাকি, হয়তো অনেক দালাল চক্র থেকে আপনারা সাবধান থাকবেন, সরাসরি এজেন্সির মাধ্যমে আপনারা পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করবেন। তো সুমন ভাইয়া হয়তো হতে পারে এটা ফেক কোম্পানি দিয়ে আপনাকে নিতে পারে, একটু দেখে শুনে তারপরে। তো আমাদের দেশে অনেক দালাল চক্র রয়েছে যেগুলো মানুষের টাকা অনেক সময় মেরে দেয়, মানুষের টাকাগুলো তারা নিয়ে নেয়, তাদের কোনো আল্লাহর ভয় নেই, এরকম দালাল রয়েছে। তো আপনারা যে আরএল নাম্বার রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে লাইসেন্সপ্রাপ্ত, সেই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে সরাসরি গিয়ে পাসপোর্ট জমা দিয়ে। তো এক ভাই বড় ভাই জানতে চেয়েছেন, ভাই রাশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার ও ফুড প্যাকেজিং এই দুইটার মধ্যে কোন কাজটা বেস্ট হবে? ফ্যাক্টরি ওয়ার্কার যারা ফ্যাক্টরিতে কাজ করে এবং ফুড প্যাকেজিং, হ্যাঁ দুটোটা সেম সেম। আসলে ফ্যাক্টরির ভিতরেও কাজ করতে হবে আপনার, ফুড প্যাকেজিংয়েও কাজ করতে হবে। তো আপনি যদি যে ফুড প্যাকেজিংয়ে সেখানে আপনাকে কতদিনের ছুটি দিবে, কতদিনে সেখানে কোম্পানিতে আপনাকে কত টাকা স্যালারি দেবে এবং থাকা খাওয়া কার, যেখানে দেখবেন যে আপনার সুযোগ সুবিধা ভালো সেইখানেই আপনি যাবেন। তো এক বড় ভাই কমেন্ট করেছেন, উলমা প্যাকেজিং মস্কোতে এটা কেমন কোম্পানি? হ্যাঁ, উলমা প্যাকেজিং কোম্পানিটা অনেক ওয়ার্কার রয়েছে, এখানে অনেক মানুষ কাজ করে। আপনি যে আমার সামনে ছবিগুলো দেখতেছেন, এই কোম্পানিতে আপনি যেতে পারলে আপনি স্যালারি এবং থাকা খাওয়ার সুযোগ সুবিধা এবং ডিউটি, এর পরবর্তীতে আপনাকে ছুটি এবং কন্ট্যাক্ট কতদিনের সব কিছু জেনে এই কোম্পানিতে আপনি যেতে পারলে রাশিয়াতে ভালো হবে ইনশাল্লাহ। তো এক ভাইয়া কমেন্ট করেছেন, রাশিয়ার জন্য আমি পাসপোর্ট জমা দিছি ভাই, ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা দিয়ে সিনেপ্যাক কোম্পানিতে ভিসা লাগতে কতদিন সময় লাগতে পারে? ভিসা লাগতে এটা আপনার হাইস্ট সময় 6 মাসের মতো আপনার টোটাল রাশিয়াতে যেতে হলে 6 মাসের মতো ভিতরে আপনি রাশিয়াতে যেতে পারবেন। এবং সিনিপেক কোম্পানি ভালো কোম্পানি, আপনি সেখানে যদি পারফেক্টভাবে আপনার যদি ঠিক হয়, ভিসা লাগতে টোটাল আপনার 6 মাসে এবং টিকিট সব সহ আপনি 6 মাসের ভিতরে রাশিয়া পৌঁছতে পারবেন ইনশাল্লাহ। রাশিয়াতে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে এবং বিভিন্ন ধরনের ফ্যাক্টরিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো বিজনেস করে আমাদের দেশ থেকে লোক নিয়ে কাজ করায়, সেখানে ভালো একটা আর্নিং দেয়। যেমন বিভিন্ন ধরনের উন্নতভাবে তারা সবজি উৎপাদন করে, সেখানেও কাজ করলে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো বিদেশের বাড়িতে আপনাকে হাতের মাথায় কোনো কাজের ওয়েট দেবে না, মেশিনের মাধ্যমে কাজ করাবে। তো কোম্পানিগুলোতে এটা আপনার যতটুকু আপনি পারবেন ততটুকুই কাজ করতে পারবেন, ততটুকুই করাবে। তো যাওয়ার আগে অবশ্যই এজেন্সির কাছে আপনি যে আপনার কত বছরে ছুটি দিবে এবং থাকা খাওয়া কার, কত টাকা স্যালারি দিবে, কত বছরে তার সাথে চুক্তি আছে, এইটা জানবেন সবার আগে। এগুলো জানলে আপনি যদি সেখানে গিয়ে কী কাজ করবেন এগুলো জেনে শুনে গেলে বিদেশের বাড়িতে আপনি গিয়ে একটা সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।